আসসালামু আলাইকুম। আজকাল অনেক ইউটিউবাররা দেখায় যে ভিডিও কয়েন নামে এই অ্যাপসের মাধ্যমে টাকা ইনকাম করা যায়। আসলে কি এই অ্যাপসের মাধ্যমে কি টাকা ইনকাম করা যায় কি যায় না, সেই প্রসেসটা আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করে দেব। আসলে এই অ্যাপসের মাধ্যমে কোনো টাকা ইনকাম করা যাবে কি যাবে না, আমি এখানে এই অ্যাপসে প্রায় এক মাসের মতো কাজ করছিলাম, করার পরও আমি কি এখান থেকে সাকসেসফুল হয়েছি বা হয়নি আপনার মাঝে শেয়ার করব। আজকের ভিডিওটা শুরু করা যাক। এই অ্যাপসটি ডাউনলোড করার পর ওপেন আইকনে টাচ করার সাথে সাথে ওপেনে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর অ্যাকাউন্ট খোলা একদম সহজ হয়ে যায়। এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আপনি প্রোফাইল আইকনে টাচ করবেন। সেখানে টাচ করলেই একটি জিমেল অ্যাকাউন্ট করার মাধ্যমে অ্যাকাউন্ট খোলা যায়। সেখানে জিমেলে টাচ করার সাথে সাথে আপনার মোবাইল ফোনে যতগুলো জিমেল আছে শো করবে। এখান থেকে আপনি আপনার একটি জিমেল দিয়ে নেবেন। আমি আপনার একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি। জিমেলটি দেওয়ার সাথে সাথে অটোমেটিক অ্যাকাউন্ট খোলা হয়ে যায়। এবং এখন টাকা ইনকাম করার জন্য ভিডিও আইকনে টাচ করে ভিডিও দেখবেন, আর ভিডিওর মাধ্যমে দেখবেন কয়েন জমা হবে আর ডায়মন্ড। স্ক্রল করবেন, ডায়মন্ড আসবে, কয়েন আসবে। এই যে দেখেন বৃত্তের মতো আইকনে পূরণ হলেই আপনার কয়েন পেয়ে যাবেন। এই যে ভিডিও স্ক্রল করছেন ডায়মন্ড পেয়ে গেছেন। এই যে দেখেন কয়েন, এই যে টাচ করবেন অটোমেটিক কয়েন পেয়ে যাবেন। এবার ভিডিও স্ক্রল করবেন, কয়েন ডায়মন্ড পেয়ে যাবেন, কয়েন পেয়ে যাবেন। এভাবে কয়েন কালেক্ট করার পর এখন আপনি কি করবেন, এখন টাকা তো তুলতে হবে। টাকা তোলার জন্য আপনি টাকা তোলার জন্য কি করতে হবে, আপনার নিচে দেখবেন প্রোফাইল আছে, সেখানে কি টাচ করবেন। সেখানে টাচ করার পর একটু এদিকে একটা দেখবেন টাকা নেন বা আইকন, সেখানে কি টাচ করবেন। টাচ করার সাথে সাথে দেখেন একটা বিকাশের মাধ্যমে টাকা তুলতে পারবেন। এত অতটি 30-60 হাজার ডায়মন্ড হলে বিকাশের টাকা তুলতে পারবেন, আর 30,000 টাকা কয়েন হলে টাকা তুলতে পারবেন বিকাশে। এখানে সকল ইনফরমেশন দেওয়া আছে। আসলে কি এভাবে যদি টাকা ইনকাম করা যেত তাহলে সবাই তো মোবাইলেই টাকা ইনকাম করতো, আর অত কষ্ট করে বা এক করে কাজ করে টাকা ইনকাম করতো না। আর এখানে অ্যাকাউন্ট খোলা যে দেখাচ্ছে, জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলা যায়। এভাবে যদি টাকা ইনকাম করা যেত তাহলে সবাই তো টাকা ইনকাম করতে পারতো। আসলে এই সকল অ্যাপসে কোনো টাকা ইনকাম করা যায় না। এই সকল অ্যাপস থেকে দূরে থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি অন করে যাবেন।